আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। আমাদের দৈনন্দিন জীবনের অতি প্রয়োজনীয় একটি ওষুধের রিভিউ দেব আজ। আজ যে ওষুধের রিভিউ দেব তার জেনেরিক নাম ডমপেরিডন। আপনারা যাকে অমিডন, মোটিগাট, don a, domin ইত্যাদি নামে চিনেন। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে ডমপেরিডন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ডমপেরিডন সম্পর্কে বিস্তারিত জানার আগে এখনও যারা আমার এই চ্যানেল BD HEALTH TUBE কে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে এরকম আরও অনেক উপকারী ভিডিও সবার আগে দেখতে পারেন। ডমপেরিডন কি? ডমপেরিডন একটি প্রোকাইনেটিক এবং অ্যান্টিবমির ওষুধ। এটি ডোপামিন বিরোধী হিসাবে পরিচিত ওষুধের একটি শ্রেণী থেকে আসে। ডমপেরিডনের নির্দেশনা বা কাজ: যে কোনো কারণে প্রাপ্তবয়স্কদের তাৎক্ষণিক বমি বমি ভাব, বমির প্রতিরোধ এবং বমির লক্ষণাদির উপশমে ডমপেরিডন ব্যবহার করা হয়ে থাকে। মাইগ্রেনের ফলে সৃষ্ট বমির ভাব কমায়, অন্ত্রের গতিশীলতা বৃদ্ধিতে, আলসারবিহীন অজীর্ণ রোগ নিরাময়ে, গ্যাস্ট্রাইটিসে ব্যবহার করা হয়, ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজে ব্যবহার করা হয়, ডিসপেপসিয়া ও বদহজম দূর করতে এটি ব্যবহার করা হয়, ক্ষুধামন্দাতেও ডমপেরিডন ব্যবহার করা হয়ে থাকে। কিছু ক্ষেত্রে বুকের দুধ বৃদ্ধি করতে এটি ব্যবহার করা হয়। খাবারের পর পেট ফাঁপার ভাব দূর করতে এটি ব্যবহার করা হয়ে থাকে। ডমপেরিডনের সেবন মাত্রা। ডমপেরিডন বাজারে চারটি ফর্মে পাওয়া যায়। এক হচ্ছে ডমপেরিডন tablet, দ্বিতীয় হচ্ছে ডমপেরিডন সাসপেনশন, তৃতীয় হচ্ছে domperidone pediatric drops, চতুর্থ হচ্ছে ডমপেরিডন সাপোজিটরি। ডমপেরিডন খাদ্য গ্রহণের 15 থেকে 30 মিনিট পূর্বে সেবন করতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য ডমপেরিডন 10 থেকে 20 মিলিগ্রাম বা 1 থেকে 2টি ট্যাবলেট 4 থেকে 8 ঘন্টা পর পর সেবন করতে হবে। সর্বোচ্চ চিকিৎসাকাল 12 সপ্তাহ। শিশুদের জন্য 2 থেকে 5 মিলি ডমপেরিডন সাসপেনশন এবং নবজাতক শিশুদের জন্য 0.4 থেকে 0.8 মিলি domperidone pediatric drops প্রতি 4 থেকে 8 ঘন্টা পর পর দিতে হবে। সাপোজিটরির হিসাব: বয়স্ক এবং প্রাপ্তবয়স্কদের জন্য 30 থেকে 60 মিলিগ্রাম সাপোজিটরি প্রতি 4 থেকে 8 ঘন্টা পর পর পায়ুপথে ব্যবহার করতে হবে। শিশু 10 থেকে 25 কেজি ওজনের শিশুদের ক্ষেত্রে প্রতিদিন সর্বোচ্চ 30 মিলিগ্রাম দেওয়া যেতে পারে। প্রয়োজনে এই মাত্রা বিভক্ত করা যেতে পারে। ডমপেরিডনের পার্শ্ব প্রতিক্রিয়া। ক্লিনিক্যাল পরীক্ষায় এক্সট্রা পিরামিডাল প্রতিক্রিয়া 0.05% রোগীর ক্ষেত্রে দেখা গেছে। ডমপেরিডন রক্তে প্রোলাকটিনের মাত্রা বৃদ্ধি করে 1.3%। এর ফলে দুধ নিঃসরণ বৃদ্ধি পায়, শরীরে ক্ষতভাব, স্তনের আকৃতি বৃদ্ধি এবং যৌন ইচ্ছার অভাব দেখা দিতে। প্রতি নির্দেশনা বা যেসব রোগীদের ক্ষেত্রে ডমপেরিডন ব্যবহার করা যাবে না। ডমপেরিডনের প্রতি অতি সংবেদনশীল রোগী এবং নবজাতক শিশুদের ক্ষেত্রে ডমপেরিডন ব্যবহার করা নিষিদ্ধ। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল হেমোরেজ, অবস্ট্রাকশন, পারফোরেশন অথবা সার্জারি পরবর্তী অবস্থায় ডমপেরিডন ব্যবহার করা উচিত নয়।
গর্ভাবস্থায় ডমপেরিডন। ডমপেরিডনের ব্যবহারজনিত নিরাপত্তা প্রতিষ্ঠিত নয় বলে গর্ভাবস্থায় এটি অনুমোদিত নয়। ডমপেরিডন দুগ্ধ নিঃসরণ বৃদ্ধি করে ও প্রসবোত্তর স্তন্যদানের উন্নতি ঘটায়। মায়ের দুধের সাথে এটি খুব অল্প পরিমাণে নিঃসরিত হওয়ায় নবজাতকের ক্ষতির সম্ভাবনা থাকে খুব কম। আসুন এবার জেনে নেই বাজারে প্রচলিত জনপ্রিয় ডমপেরিডনের কিছু ব্র্যান্ড নেম। Omidon ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের, মোটিগাট স্কয়ার ফার্মাসিউটিক্যালের, domin অপসনিন ফার্মাসিউটিক্যালের, don a Acme laboratories লিমিটেডের, deflux বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের, ডোপাডন ইবনে সিনা ফার্মাসিউটিক্যালের, ridon এসকেএফ ফার্মাসিউটিক্যালের, vave ACI লিমিটেডের। ডমপেরিডনের দাম: ডমপেরিডন tablet প্রতি পিস 3.5 টাকা, সিরাপ 35 থেকে 40 টাকা, পেডিয়াট্রিক ড্রপস 25 টাকা। সতর্কতা: অবশ্যই যে কোনো ওষুধ ব্যবহার করার পূর্বে একজন ডাক্তারের পরামর্শ নেবেন।